আজ আমার প্রাণের থেকে প্রিয় স্বামীকে নিজের হাতে সাজিয়ে গুছিয়ে অন্য একটি মেয়ের হাতে তুলে দিয়ে আসলাম, কারণ আজ তাদের ফুলশয্যা। একটি মেয়ের জীবনে এর থেকে যন্ত্রণার বোধহয় আর কিছু হতে পারে না। এই যন্ত্রণা সইবার থেকে মৃত্যুও মনে হয় অনেক ভালো ছিল। সাত সাতটা বছর সংসার করার পর আজ এই প্রতিদান পেলাম আমি। আমার সংসার ভাঙার পেছনে কিন্তু একটাই কারণ, আর কারণটা হলো এই 7 বছরেও আমার কোনো সন্তান হয়নি। প্রথম থেকে আমার কিন্তু কোনো সমস্যা ছিল না। বিয়ের 2 বছর পরেই কিন্তু আমি কনসিভ করি। খুবই অল্প বয়সে আমার বিয়ে হয়। সংসারের কোনো কাজই কিন্তু আমি তেমন জানতাম না। এর জন্য অবশ্য শাশুড়ির অনেক কথাই আমাকে শুনতে হয়েছে। এরপরেও কিন্তু আমি সংসারের সব কাজ ধীরে ধীরে শিখে নিই, যাতে করে আমি সংসারের সব কাজ গুছিয়ে করতে পারি, এমনকি সংসারের প্রত্যেকটা সদস্যের মন জুগিয়ে চলতে পারি। কিন্তু আমি সংসারের যতই কাজ করতাম না কেন, আমার শাশুড়ির কখনোই আমার কাজ পছন্দ হতো না। এর মধ্যেই আমার একদিন শরীরটা খুব খারাপ করলো। স্বামীর সাথে ডাক্তারের কাছে গেলাম, গিয়ে শুনলাম আমি প্রেগনেন্ট। এই খবরটি শোনার পর আমার স্বামী অনেক খুশি হয়েছিল। প্রত্যেক দিন অফিস থেকে ফেরার সময় আমার পছন্দের খাবার এবং আমার প্রয়োজনীয় জিনিস সব নিয়ে আসতো। অনেক রকম ফল নিয়ে আসতো, যাতে আমার কোনো খেতে অসুবিধা না হয়। কিন্তু আমার শাশুড়ি সেই ফলমূল সব তার নিজের ঘরে নিয়ে রাখতো, আর সেইগুলো আমি খাওয়া তো দূরের কথা, কখনো আমি চোখেও দেখতে পেতাম না। তবে আমার বর কিন্তু আমার খুব খেয়াল রাখতো, আমার যত্ন নিত। এই পর্যন্ত তো সব ঠিকঠাকই ছিল,
যখন আমি 8 মাসে প্রেগনেন্ট ছিলাম।
এর মধ্যে একদিন আমার বর অফিস থেকে খুব তাড়াতাড়ি বাড়ি ফিরে আসলো, আর এসে সে দেখলো আমি নিচু হয়ে ঘর মুছছিলাম, আর আমার শাশুড়ি পাশের ঘরে একটা রুমে বসে পাশের বাড়ির এক মহিলার সাথে গল্প করছে। এবং এটা দেখে আমার স্বামী প্রচণ্ড রেগে যায় আর তার মাকে গিয়ে চিৎকার করে বলে, তুমি কেমন মা, 6 মাসের প্রেগনেন্ট একটি মেয়েকে দিয়ে এরকমভাবে কাজ করাচ্ছ? এটা শুনে আমার শাশুড়ি এমন একটা ভাব করলো যেন তিনি জানেনই না যে আমি ঘর মুছছি নিচু হয়ে। উনি এটাই বোঝাতে চাইছেন যে আমি আমার নিজের ইচ্ছায় এসব কাজ করছি, তিনি নাকি জানেনই না, তিনি নাকি বলেনই আমাকে এইসব কাজ করতে। তখন আমার বর বলে, আমি জানি তুমি সব সময় আমার বউকে দিয়ে এইসব ভারী ভারী কাজ করিয়ে নাও। এইসব শুনে আমার শাশুড়ি প্রচণ্ড রেগে গিয়ে আমার দিকে আসে আর বলে যে তুই সব সময় আমার আর আমার ছেলের মধ্যে গন্ডগোল লাগাতে চাস, আমার ছেলের কাছে আমার নামে নিন্দা করিস আর আমার নামে সব মিথ্যে মিথ্যে কথাগুলো বানিয়ে বানিয়ে বলিস। এইসব বলতে বলতেই আমাকে জোরে ধাক্কা দেয়, আর আমি ধাক্কার ভর সহ্য না করতে পেরে মাটিতে উপুড় হয়ে পড়ে যাই। অনেক ব্যথা পেয়েছিলাম, ব্যথা পেয়ে চিৎকার করে উঠেছি। এরপর আমার বর আমাকে ধরে আমার বিছানায় নিয়ে শুইয়ে দেয় তারপর একটু পর ঠিক হয়ে যায়। আমি ভাবলাম তেমন কিছুই হয়নি, কিন্তু রাত্রেবেলা একটু একটু করে জল ভাঙতে শুরু করে। তাই তারপর আমার বর আমাকে নিয়ে তাড়াতাড়ি হসপিটালে পৌঁছে যায়। আর সেখানে গিয়ে ডক্টর বলে, একটা খারাপ খবর আছে। আমরা দুজনেই খুব চমকে উঠলাম, কি খারাপ খবর না জানি। ডক্টর আমাকে বললেন, মনকে শক্ত করুন, এবার আপনার মিসক্যারেজ হয়ে গেছে। এটা শুনে আমার বরের এবং আমার মাথায় আকাশ ভেঙে পড়ে। আমি তো প্রচণ্ড কান্নায় ভেঙে পড়ি। এরপর আমার বর আমাকে অনেক সান্ত্বনা দেয়। সে বলে, আমি এরপর একটি সুস্থ সন্তানের জন্ম দেব খুব তাড়াতাড়ি। কিন্তু ভগবান হয়তো সেটা চাইছিল না। কেটে যায় আরও একটা বছর। এর মধ্যে আমরা সন্তান নেওয়ার জন্য অনেক চেষ্টা করি, কিন্তু আমি কিছুতেই কনসিভ করি না। এরপর আমরা একটা গাইনি ডাক্তার দেখাই। সেই গাইনি ডাক্তার আমাকে জানায় যে আমি কোনোদিনও মা হতে পারবো না। কারণ হিসাবে সে জানায়, বাচ্চা থাকার যে থলি সেটাই নাকি আমার নষ্ট হয়ে গেছে। শাশুড়ি প্রচণ্ড ধাক্কা দেওয়ার ফলে আমার যে থলিটা সেটা নাকি নষ্ট হয়ে গেছে। ডক্টর আরও কিছু বলেছিলেন অবশ্য, কিন্তু সেই দিন সেই কথাটা শোনার পর অন্য আর কোনো কথাই আমার কানে আর ঢুকছিল না। আমি শুধু একটা কথাই ভাবছিলাম যে আজ যদি আমার আরেকটা সন্তান হতো, তবে আমার সংসারটা আজকে বেঁচে যেত। এরপর কেটে যায় আরও তিন তিনটে বছর। আমার স্বামী আমাকে বেশ ভালোই বাসত, আমাকে প্রচণ্ড সাপোর্ট করত। আমার শাশুড়ি একদিন বলে তিনি নাকি তেনাদের ছেলেকে আবার বিয়ে দিতে চান। এটা শুনে আমি তাকে জিজ্ঞাসা করলাম, কেন আবার আপনি তাকে বিয়ে দিতে চান? তিনি আমাকে বলেন, তাদের নাকি নাতি নাতনি চাই, তাই তেনাদের ছেলেকে আবার বিয়ে দিতে চান। এরপর আমি আমার স্বামীকে বলেছিলাম, আজকে আমার এই অবস্থার জন্য একমাত্র তোমার মাই দায়ী। আজকে কিন্তু আমাদের একটা সন্তান থাকতে পারতো। এই বলে চোখ ছলছল করে উঠল। আমার স্বামী আমাকে সেই দিন সান্ত্বনা দিয়ে বলেছিল, আমি জানি তোমার এই অবস্থার জন্য একমাত্র আমার মাই দায়ী, তবে যে যাই বলুক আমি সারা জীবন তোমার পাশেই থাকব। দ্বিতীয়বার কোনো বিয়ে করব না, চাই না আমার সন্তান, তুমি শুধু থাকলেই হবে, তুমি এসব নিয়ে একদম চিন্তা করো না। আর আমি কতটা বোকা ছিলাম, গত 3 বছর ধরে আমি এই সান্ত্বনা নিয়েই ছিলাম। আর তার কথাটা এতটাই বিশ্বাস করেছিলাম যে মনে মনে ভেবেছিলাম, আর যাই হোক আমার স্বামী শুধুমাত্র সন্তানের জন্য কখনোই দ্বিতীয় বিয়ে করবে না, আমাকে সে ছেড়ে দেবে না। আমি জানতাম সে আমাকে প্রচণ্ড ভালোবাসে আর তার প্রতি আমার অগাধ বিশ্বাস ছিল। কিন্তু শেষ অবধি সে আমাকে না জানিয়ে বিয়ে করে বাড়িতে নতুন বউ নিয়ে আসে। আর এই বিয়ের পিছনে মুখ্য ভূমিকায় ছিল আমার শাশুড়ি এবং আমার ননদ। প্রথম দিকে আমার বরের এই বিয়েতে মত না থাকলেও পরবর্তীকালে তার মতেই কিন্তু এই বিয়েটা সম্পূর্ণ হয়। বিয়ে করে যেদিন সে তার বউকে এই বাড়িতে নিয়ে আসে, সেই দিনটি আমার জীবনে ছিল অভিশপ্ত একটি দিন। আমাকে আমার স্বামীর ঘর থেকে বের করে দিয়ে আমার শাশুড়ি এবং আমার ননদ মিলে তার ঘরটি সুন্দর করে সাজালো। এমনকি আমাকে দিয়ে এক প্রকার জোর করিয়ে আমার স্বামীকে যেন আমি সাজিয়ে গুছিয়ে ওই মেয়েটির হাতে তুলে দিয়ে আসি, তার জন্য জোর করলো। আর আমিও তাদের জোর জবরদস্তিতে সেটা করতে বাধ্য হলাম। হ্যাঁ, আজ তাদের ফুলশয্যার রাত। আমি নিজের হাতে আমার স্বামীকে ওই মেয়েটির হাতে তুলে দিয়ে আসলাম। তারপর আমি চলে গেলাম আমার সেই চিলে কোঠার ঘরে। গিয়ে মুখ বুজে জোরে জোরে চিৎকার করে কান্না করতে লাগলাম। আমি জোরে জোরে নিঃশ্বাস নেওয়ার চেষ্টা করছিলাম, যেন আমি নিঃশ্বাস নিতে পারছিলাম না। চারপাশটা আমার অন্ধকার হয়ে আসছিল। আমার কাছে থাকার মতো, এমনকি সান্ত্বনা দেওয়ার মতো কেউ নেই। যে ছিল আজ সে অন্য কারো হয়ে গেল। পৃথিবীর সব কষ্ট সহ্য করা যায়, কিন্তু এই কষ্টটা সহ্য করা একটা মেয়ের পক্ষে সম্ভব না। আমিও ঠিক এই কষ্টটা সহ্য করতে পারছিলাম না। বারবার খারাপ চিন্তাভাবনা মাথার মধ্যে আসছিল। আমার সাথে তো এত খারাপটা হওয়ার কথা ছিল না, ভগবান কেন আমার কপালটা এইভাবে লিখে দিল? সকালবেলায় জলের ছিটায় ঘুম ভাঙে আমার। রাতে কখন যে কান্না করতে করতে অজ্ঞান হয়ে পড়েছিলাম নিজেও জানি না। এরপর স্নান করে আমি খাওয়ার টেবিলে যাই। গিয়ে দেখি আমার স্বামী এবং তার নতুন বউ টেবিলে বসে খাবার খাচ্ছে। এইসব দেখে অনেক কষ্টে নিজেকে সামলে চলে যাই নিজের ঘরে। মুখে আঁচল চেপে প্রচণ্ড কান্নায় ভেঙে পড়ি। নিজের ভালোবাসার মানুষটার পাশে অন্য একটি মেয়েকে কিছুতেই মেনে নিতে পারছিলাম না। এরপর এত কষ্ট সহ্য করেও আমি ওই বাড়িতে মুখ বুজে পড়ে থাকতে চেয়েছিলাম। 2 মাস যেতে না যেতেই শুনতে পেলাম আমার স্বামীর দ্বিতীয় স্ত্রী প্রেগনেন্ট। এটাই তো হবার ছিল। বাড়ির সবাই ভীষণ খুশি। আমার যে প্রাণের থেকে প্রিয় স্বামী, সেও প্রচণ্ড খুশি। আর কিছুদিন যেতে না যেতেই আমার স্বামীর দ্বিতীয় স্ত্রী কান্নাকাটি শুরু করে, অশান্তি শুরু করে, যাতে আমাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়। আমাকে সে ওই বাড়িতে আর দেখতে চায় না। আমাকে যেন আমার স্বামী ডিভোর্স দিয়ে এই বাড়ির থেকে বের করে দেয়। কি অদ্ভুত, তাই না? যেই সংসারটা একদিন আমার ছিল, যেই স্বামী আমার ছিল, আজকে তাদের থেকেই আমাকে দূরে সরানোর জন্য কতই না নাটক। সেই মহিলার কথা মতো বাড়ির সবাই মিলে আমার স্বামীকে রাজি করায়, যেন আমাকে সে বাড়ি থেকে বের করে দেয়, আমাকে যেন সে ডিভোর্স দেয়। এরপর আমার স্বামী আমাকে আমার বাবার বাড়িতে পাঠিয়ে দেয়। এমনকি 6 মাসের মধ্যে আমাদের ডিভোর্স হয়ে যায়। আমি পুরোপুরিভাবে পাথর হয়ে যাওয়ার আগেই আমার পরিবার থেকে আমার জন্য আবার বিয়ের ব্যবস্থা করে। নতুন সংসারে যাওয়ার 1.5 বছর পরেই আমি একটি পুত্র সন্তান জন্ম দিই। আর ওইদিকে লোকের মুখে শুনেছি আমার প্রথম স্বামীর নাকি পরপর তিনটি মেয়ে সন্তান হয়েছে।
আর আমার সেই শাশুড়ির ওই বাড়িতে আর জায়গা নেই, তিনি তার মেয়ের বাড়িতেই এখন থাকেন। এই রকম ঘটনা আরও দেখতে চাইলে অবশ্যই পেজটিকে লাইক করে রাখবেন, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর ইউটিউব থেকে যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো আসছি, আবার আসছি পরবর্তী আরেকটা ঘটনা নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। টাটা।